হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ নিত্যানন্দ ত্রয়োদশী আর আমরা এখন আছি একচক্রা ধাম। আপনারা এখন দর্শন করছেন একচক্রা ইস্কন মন্দির। ইস্কন মন্দিরে প্রত্যেক ভক্তদের জন্য ফ্রি প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, প্রায় পঞ্চাশ হাজার ভক্তদের জন্য এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো চলুন সর্বপ্রথম আপনাদের আমি ভগবানকে দর্শন করাই। দেখতেই পাচ্ছেন আমি যখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি তখন মন্দিরের মধ্যে থেকে ভগবানকে ঠিক বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে অভিষেকের জন্য। কেননা মন্দিরের মধ্যে তো যথেষ্ট পরিমাণে জায়গা নেই, সেই কারণে বাইরে হবে মহা অভিষেক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মহা আড়ম্বরের সঙ্গে ভগবানকে নিয়ে আসা হচ্ছে। শাস্ত্রে উল্লেখ আছে যে নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া কখনো চৈতন্য মহাপ্রভুর কৃপা পাওয়া যায় না। এর জন্য আমাদের প্রত্যেকেরই উচিত নিত্যানন্দ প্রভুর চরণে আগে আশ্রয় নেওয়ার এবং নিত্যানন্দ প্রভুর কাছ থেকে পারমিশন নেওয়ার। দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি একচক্রা ইস্কন মন্দিরে, আর ঠিক এর থেকে দুশো থেকে তিনশো মিটার দূরে রয়েছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান। সেই স্থানও আপনাদের দর্শন করাবো। আজ সকালে আপনাদের প্রায় চল্লিশ মিনিটের একটা ভিডিও দর্শন করিয়েছি, সেখানে কিন্তু পুরো একচক্রা ধামটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের দর্শন করিয়েছি। তো প্রিয় বন্ধুরা, এই স্থান থেকে ভগবানকে দর্শন করার থেকে শুরু করে আপনাদের জন্য সকলের জন্য যেখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সেই রন্ধনশালা, সেখানে কিন্তু বিশাল বিশাল কড়াইতে করে রন্ধন হচ্ছে, হাজার হাজার নয় লক্ষ লক্ষ দর্শনার্থী এবং পুণ্যার্থীদের জন্য প্রসাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভগবানকে কিন্তু বার করে নিয়ে আসা হচ্ছে। আর এখানে যে আমাদের ইস্কন একচক্রা মন্দিরটা কিন্তু অপরূপ সুন্দর। আপনারা যদি পারেন যে কোনো সময় আসবেন, এসে দর্শন করে যাবেন। এখানে কিন্তু আপনাদের জন্য থাকা এবং প্রসাদের জন্য সুব্যবস্থা রয়েছে। একবার আসবেন, দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। এই একচক্রা ধাম সত্যি একটি গ্রাম, আর এই একচক্রা ধাম এখন আর একচক্রা নামে নেই, এটা এখন বীরচন্দ্রপুর নামে পরিচিত। আপনারা যদি কেউ একচক্রা বলেন এখানে হয়তো কেউ চিনতেই পারবে না, এটা অ্যাকচুয়ালি বীরচন্দ্রপুর নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গৌরনিতাই দুই ভাইকে কিন্তু বার করে নিয়ে আসা হচ্ছে মহা অভিষেকের জন্য। আজ দুপুর পর্যন্ত উপবাস ছিল, উপবাসের পর কিন্তু সকল ভক্তদের জন্য ফ্রি প্রসাদের ব্যবস্থা ছিল। সেখানে ছিল ডাল, অন্ন, পনির সবজি, পায়েস, আরও কত কিছু। প্রিয় বন্ধুরা, তো অপরূপ সৌন্দর্য আপনারা দর্শন করছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের Mayapur vlog YouTube চ্যানেলে নতুন সদস্য আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনারা জানেন যে আমি শুধু মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে দিয়ে থাকি। দীর্ঘ কয়েকদিন আপনাদের আমি কুম্ভ মেলার আপডেট দিয়ে এসেছি, এখন কিন্তু আপনাদের দর্শন করাচ্ছি একচক্রা ধাম। এরপর আবারও টানা চলবে আমাদের শ্রীধাম মায়াপুরের আপডেট, কেননা আমাদের মায়াপুর যে গৌর পূর্ণিমা আসতে চলেছে, আর গৌর পূর্ণিমা মানে কিন্তু মায়াপুর সেজে ওঠে অপরূপ সাজে। তো যাই হোক, আজ কিন্তু আপনাদের দর্শন করাচ্ছি একচক্রা ধাম। আলোচ্য বিষয় আমাদের নিত্যানন্দ প্রভু। তো প্রিয় বন্ধুরা, কত সুন্দর হেলিয়ে দুলিয়ে পালকিতে করে এখানে কিন্তু ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে।
আর আপনারা জানেন যে আমাদের ইস্কনের প্রত্যেকটা ফেস্টিভ্যালই খুব জাঁকজমকপূর্ণভাবে হয়। তো চলুন এখন আপনাদের মন্দিরের মধ্যে নিয়ে যাই এবং সেখানে গিয়ে ভগবানকে দর্শন করাই। মন্দিরের মধ্যেও কিন্তু ভগবানকে অপরূপ সাজে সাজিয়েছে। এখানে আছে রাধাকৃষ্ণ রয়েছে, সঙ্গে রয়েছে সখী এবং রয়েছে এদিকে গৌর নিতাই। প্রিয় বন্ধুরা, এই একচক্রা মন্দিরের যে গৌর নিতাইয়ের অপরূপ সৌন্দর্য, আপনারা যদি কখনো আসেন তখন দেখতে পাবেন, আপনাদের কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আমি কথা দিচ্ছি, কোনো একটা সময় কষ্ট করে আসবেন, দেখবেন। তো প্রিয় বন্ধুরা চলুন এখন কিন্তু আমরা চলে এসেছি যেখানে ভক্তদের জন্য প্রসাদ রন্ধন হচ্ছে। এই যে যে বিশাল কর্মযজ্ঞ, এটা কিন্তু ইস্কনের একার পক্ষে করা সম্ভব হচ্ছে না। সম্পূর্ণ আপনাদের ডোনেশন এবং আপনাদের অনুদানের মধ্যে দিয়েই কিন্তু এখানে প্রসাদ রন্ধন হয়ে থাকে। আপনারা যদি চান যে এবছর না হয় পরবর্তী বছর অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। প্রতি বছরই একই কথা আমি বলে থাকি যে আপনারা যদি অর্থ দিয়ে পারেন অর্থ, না হলে চাল ডাল বিভিন্ন রকম সবজি ইত্যাদি দিয়ে আপনারা কিন্তু সহযোগিতা করতে পারেন। এছাড়া আপনারা কিন্তু শ্রম দিয়েও কিন্তু সহযোগিতা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে মিক্সড ডাল তৈরি হচ্ছে এবং এখানে পনিরের একটি সবজি তৈরি হয়েছে। অসাধারণ টেস্ট, বিশ্বাস করুন। যারা যারা প্রসাদ পেয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন অবশ্যই। কিন্তু দেখুন ভিড়ভাট্টা তো একটু হবেই, কেন বলুন তো? কেননা এখানে আপনার মতন আমার মতন প্রত্যেকেই ভগবান দর্শনের সঙ্গে সঙ্গে ভগবানের একটু প্রসাদ পাবে না, এটা কি হতে পারে বলুন তো? যে কারণেই কিন্তু ভিড়ভাট্টা ঠেলাঠেলি হই হট্টগোল একটু হবেই। তার জন্য বলি, বিভিন্ন তীর্থস্থানে যখন আপনারা আসবেন মনের মধ্যে ভেবেই নেবেন যে আপনাদের একটু সমস্যা হবে। তো অভিযোগ আপনাদের মাথার মধ্যে থেকে ঝেড়ে ফেলে তবেই আপনারা কিন্তু তীর্থ ভ্রমণে আসবেন। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল কড়াইতে করে কিন্তু রন্ধন হচ্ছে। আর এখানে যারা রন্ধন করছেন প্রত্যেকেই কিন্তু এসে উপস্থিত হয়েছে শ্রীধাম মায়াপুর থেকে। কেননা এত বড় ম্যানেজমেন্ট এখানে একাচক্রার মতন ছোট্ট একটি ক্যাম্পাসের পক্ষে সম্ভব হয় না। যে কারণে কিন্তু মায়াপুর থেকে হায়ার করে আনা হয় আমাদের যে সুলভ প্রসাদ হল এবং অন্নদান কমপ্লেক্স, সেখান থেকেও কিন্তু অনেক প্রসাদের জন্য যে রন্ধনের যে প্রভুজিরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে এই একচক্রা ধামে। আর এখানকার মায়েরা এখানে দেখতেই পাচ্ছেন বাঁধাকপি, বিভিন্ন রকম কুমড়ো এবং আরও অনেক সবজি এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন স্কচ, এরকম আরও অনেক সবজি, বিনস রয়েছে, তারপর দেখতেই পাচ্ছেন নিজের চোখে তো ফুলকপি রয়েছে, এরকম অনেক কিছু রয়েছে এখানে কিন্তু ভেজ ডাল কিন্তু তৈরি করা হচ্ছে। আর এরপর কিন্তু আমরা চলে যাব যেখানে অভিষেক হচ্ছে সেই স্থানে। তো প্রিয় বন্ধুরা চলুন এখন আমরা যাব অভিষেক হবে যে স্থানে ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে সেই স্থানে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ভগবানকে সেই মঞ্চের স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে কিন্তু ভগবানকে করা হবে অভিষেক। দুধ, দই, ঘি, ফ্রুট জুস এরকম অনেক কিছু দিয়ে কিন্তু ভগবানের অভিষেক করা হবে। তারপর চরণামৃত এবং অবশেষে ভক্তদের জন্য প্রসাদ। তো প্রিয় বন্ধুরা তো ধীরে ধীরে চলুন আর আপনারা দর্শন করুন। তো প্রিয় বন্ধুরা আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব, বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আর যারা একাচক্রায় এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কারা কারা আসতে চাইছেন, অনেকে কি বুঝতে পারছে না কেমনভাবে আসবেন, কোথা দিয়ে আসবেন, তো অবশ্যই আপনাদের আমি বলার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এখানে আসতে গেলে আপনারা বিভিন্ন রুট ধরে আপনারা আসতে পারেন। শিয়ালদা, কলকাতা, নৈহাটি থেকে বিভিন্ন যে রামপুরহাটগামী বা তারাপীঠ আসার যে কোনো গাড়িতে করে আপনারা চলে আসতে পারেন। তো তারাপীঠের খুব কাছেই অবস্থিত, আপনাকে নামতে হবে রামপুরহাট। তো রামপুরহাট নেমে আপনারা কিন্তু বীরচন্দ্রপুরে যে কোনো টোটো রিজার্ভ করে বা অটো করে আপনারা কিন্তু চলে আসতে পারেন। এছাড়া রামপুরহাট স্টেশন থেকে কাছেই রয়েছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে কিন্তু সরাসরি এখানে কিন্তু চলে আসা যায়। আপনাদের বলবো স্টেশন থেকে আপনারা অটো রিজার্ভ করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা এখন এসে উপস্থিত হয়েছি যেখানে অভিষেক হচ্ছে সেই স্থানে, আর সেখানে কিন্তু ভক্তরা বসে উপস্থিত হয়েছে ভগবানের অভিষেক দেখবার জন্য। প্রিয় বন্ধুরা, কত দর্শনার্থী এবং পুণ্যার্থী তারা কিন্তু ভগবানের অভিষেক দেখার জন্য বসে রয়েছে। সত্যি ভীষণ ভালো লাগে যখন আমাদের সনাতনীরা প্রত্যেক ভাই বোনেরা একত্রে হয়ে আমরা যখন আমাদের বিভিন্ন রকম ফেস্টিভ্যাল করে থাকি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন তো, যখন আমাদের এই উৎসবগুলো চলে যায় তখন আমরা আবার বিচ্ছেদের দিকে এগিয়ে যাই। যাই হোক, আমরা প্রত্যেকে একত্রিত হয়ে থাকবো প্রতিনিয়ত। ওই দূরে দেখতে পাচ্ছেন গৌরনিতাইকে অভিষেক করানো হচ্ছে দুধ, দই, ঘি, ননি, এরকম ফ্রুট জুস অনেক কিছু দিয়ে। তো প্রিয় বন্ধুরা, তার অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তো সামনের দিকে কীর্তন হচ্ছে, যেখানে কিন্তু আমি গিয়ে উপস্থিত হতে পারছি না। তো যাই হোক, নেক্সট আপনাদের কিন্তু অভিষেকের সুন্দর একটি ভিডিও আপনাদের দেবো। তো আজ তাড়াহুড়োর মধ্যে দিয়ে যা একটু মিক্সিং করে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি, এটুকুই থাক। আগামীকাল আপনাদের আরও সুন্দর ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অভিষেকের পর এখানে কিন্তু ভক্তদের জন্য প্রসাদ ডিস্ট্রিবিউশন হচ্ছে। আর এই প্রসাদ লাইনে সত্যি ভীষণ কষ্ট হয়েছে। আমি চাইলে আমি তো যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারতাম, কিন্তু দেখছি হাজার হাজার ভক্তরা তারা লাইন দিয়ে নিচ্ছে, তাহলে আমি কেন বাদ যাব? তো আমিও দাঁড়িয়ে পড়েছিলাম প্রসাদের লাইনে। ভিড় ভাট্টা তো একটু হবেই, তাই না বলুন? কেননা প্রসাদ পাওয়ার তো একটা আগ্রহ প্রত্যেকের মনের মধ্যেই রয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা প্রসাদ পাচ্ছেন আপনারা যতটা পরিমাণে পাবেন ঠিক ততটাই নেবেন, বেশি নেবেন না, অযথা নষ্ট করবেন না। কেন বলুন তো? কেননা আপনার পরেও হাজার হাজার মানুষ তারা কিন্তু প্রসাদ পাবে। যে কারণে আপনি যদি একটু অন্ন বা একটু প্রসাদ নষ্ট করেন, সেটি কিন্তু অপর আর একজন ভক্তর কাছে কিন্তু সেটা কম পড়ে যেতে পারে। যে কারণে আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব ততটাই নেবেন। ওই স্থান থেকে বুফে সিস্টেমের যে সার্ভিস হচ্ছে সেখান থেকে আপনারা প্রসাদ পাওয়ার পর এবার যদি মনে করেন যে আপনার আরও প্রয়োজন, তখন কি করবেন? ঠিক এই লাইন লাইনের শেষে রয়েছে কয়েকজনা প্রভু, তারা কিন্তু এখানে সেকেন্ড সার্ভিসের জন্য ব্যবস্থা করা হয়েছে। সেকেন্ড সার্ভিসের স্থানে গিয়ে আপনি কিন্তু অন্ন, ডাল বা পনির সবজি ইত্যাদি নিয়ে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যে কোনো স্থানে আসবেন সুশৃঙ্খলভাবে আসবেন, ডিসিপ্লিন রক্ষা করবেন। প্রত্যেকটা জায়গার একটা রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেগুলো আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত। তো প্রিয় বন্ধুরা, এবছর আপনারা কারা কারা একচক্রা এসেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে আমাদের ভীষণ ভালো লাগে, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো প্রিয় বন্ধুরা, তো যারা আসেননি, অনেক বয়স্ক অডিয়েন্স রয়েছেন, তারা বাড়িতে বসে ভার্চুয়ালিভাবে একচক্রা ধাম দর্শন করছেন, নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান।
এই একচক্রা ধাম দর্শন করছেন। আর সকালবেলা যে ভিডিওটি দর্শন করিয়েছি আপনাদের, সেখানে কিন্তু প্রত্যেকটা একচক্রার এ টু জেড সেখানে কিন্তু দর্শন করিয়েছি। সেই ভিডিওটি যারা দেখেননি অবশ্যই এর আগের ভিডিওটি দেখে আসবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog প্রতিনিয়ত চেষ্টা করে আপনাদের প্রত্যেকটা ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুর থেকে আগত সিকিউরিটি ভাইরা, তারা কিন্তু খুব দক্ষতার সঙ্গে এখানে কিন্তু ট্যাকেল দিয়েছে, না হলে কিন্তু এখানে অত্যন্ত বিশৃঙ্খলার সৃষ্টি হতো। তো প্রিয় বন্ধুরা, অলরেডি কিন্তু আমাদের অভিষেক শেষ হয়ে গেছে, আর এখানে ভক্তরা নৃত্য কীর্তনের মধ্যে দিয়ে ভগবানকে আবার মন্দিরে বিদায় জানাচ্ছে এবং আরও একটা বছরের জন্য দীর্ঘ অপেক্ষা। সত্যি আমরা প্রত্যেকটা বছর অপেক্ষা করে থাকি কবে আসবে এই নিত্যানন্দ ত্রয়োদশী, কবে আসবো আমরা সেই শ্রীধাম মায়াপুর থেকে একচক্রা ধাম। ভাবুন তো, সেই কুম্ভ মেলাতে ছিলাম, সেখান থেকে ছুটতে ছুটতে চলে এসেছি নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে এই একাচক্রাতে। ওই দূরে দেখতে পাচ্ছেন মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুকে স্টেজ থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের দিকে, খুব বিনম্রতার সঙ্গে এবং শ্রদ্ধার সঙ্গে। আর আপনাদের কাছে একটা কথা বলি, বর্তমান ভগবান এবং গোপালকে একটা খেলার বস্তু হিসাবে প্রত্যেকে ধরে নিয়েছে। অনেকে কি করছে, আনছে খেলার ছলে। এখানে মাইকে অ্যানাউন্সমেন্ট করছিল যে একটা মা প্রসাদ পাওয়ার আগে গোপালটাকে একটা ভদ্রমহিলার কাছে রেখে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এমন একটা হাস্যকর ঘটনা কিন্তু ঘটেছে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় নিতাই, একচক্রা ধাম কি জয়, হরে কৃষ্ণা।